তুমি আমার প্রতি অভিমান করেছো?
কেন কেন ভুলে গেছো স্কুলের কথাটা?
ও স্কুলে
স্কুলে সেদিন সামান্য একটা অঙ্কে হেরে গিয়ে যে অপমান তুমি আমাকে করেছিলে, সেদিন স্কুলে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলেছিলাম আমি যদি জমিদার বংশের ছেলে হয়ে থাকি সেই অপমানের প্রতিশোধ করাই গন্ডায় শোধ করবো, নইলে বৃথায় আমার নাম জমিদার তুতামিয়া। বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
কি তুমি তুমি আমাকে আঘাত করলে?
অবশ্যই
আমার গায়ে কেউ কোনোদিন আঘাত করেনি। দাদা ভুল করেছে, তোমার কাছে আমাকে বিয়ে দিয়ে ভুল করেছে।
বেরিয়ে যাও।
আমি বাপের বাড়ি চলে যাব, বাপের বাড়ি।
সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, আজ নিশীথে কাছে এসো না বলো না। সুন্দরী গো দোহাই দোহাই মান করো না, সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। শোনো না, আরে কথাটা শোনো, কি বলতে চাই শোনো না। অনেক শিখা পুরা তবে এমন প্রদীপ জ্বলে, বাবা কি অভিমান দেখেছি। অনেক কথা মরণ হলে হৃদয় কথা বলে না না, একটি পাগল আগুন জ্বলে না পুরো না সুন্দরী গো দোহাই দোহাই মান করো না। কথাটা শুনো, আরে ওরে বাবা, একই তো জনম করে কাঁধে বোঝাই যাবে। আরে শোনো, এই কান ধরছি, ওরে বাবা ভুল হয়েছে বলছি তো, কান ধরছি। আজ পৃথিবীর ভালোবাসার সময় গেছে কমে না না, চন্দ্রহারে কাজল দোয়া জল ফেল না, সুন্দরী গো দোহাই লাগে মন করো না, সুন্দরী গো দোহাই দোহাই মন করো না। আজ নিশীতে কাছে এসো, আজ নিশীতে কাছে এসো, না বলো না, সুন্দরী গো দোহাই দোহাই মন করো না, সুন্দরী গো দোহাই দোহাই মন করো না।
তুমি জানো আমার গায়ে কেউ কখনো হাত তোলেনি।
আরে বাবা, মর্জিনাকে ডেকে দিচ্ছি। মর্জিনা, মর্জিনা,
মুই আইতাছি ভাইজান।
এই মর্জিনা,
মোরে বুলাইছেন ভাইজান?
হ্যাঁ এদিকে আস। তুই তো বলেছিলি তোর একদিন খেলার সাথে প্রয়োজন, এই চেয়ে দেখ
বাহ, খুব সুন্দর।
সুন্দর, তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ।
ও হচ্ছে আজ থেকে তোর খেলার সাথী, তুই তার সঙ্গে থাকবি, তার সর্বকাজে সহযোগিতা করবে, পারবি না?
ঠিক আছে,
তাহলে এই মুহূর্তে তাকে নিয়ে দিঘির পাড় থেকে পানি এনে রান্না বান্নার কাজে সহযোগিতা করবি, আর আমি যাব মৃগ শিকার করতে।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে, তাই যাচ্ছি।
তোমার নাম বুঝি মর্জিনা?
হ্যাঁ
ভারী সুন্দর দেখাচ্ছে।
তুমিও খুব সুন্দর।
তোমাদের এখানে পুকুর ঘাট আছে, আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ আছে, হ্যাঁ নিয়ে যাব।
ও সখী চলো যাই, চলো যাই আমরা পুকুর ঘাটে যাই, পুকুর ঘাটে পানি নিয়ে আমরা ঘরে ফিরে আই।
বলো।
আরে ও ভাবি, চলো যাই, চলো যাই আমরা দিঘির পারেতে, জলানিয়া পাক করিয়া প্রাণের দাদা হারে খাওয়ায়।
আরে ও শিকার করিবে করিবে দুটো মৃগ মারিবে, মৃগ মেরে প্রাণের পতি সখী আমাকে দেবে।
না, আমাকে দেবে।
না না আমাকে দেবে, আরে আমাকে দেবে।
না না, আমাকে দেবে, আমাকে দেবে।
আরে ও সখী চলো যাই, চলো যাই আমরা পুকুর ঘাটে যাই, পুকুর ঘাটে পানি নিয়ে আমরা।
যাকে আমি মনে প্রাণে চেয়েছিলাম, আজ সে আমার কাছ থেকে অনেক দূরে চলে গেল। এখন আমার কাছে আলো আর অন্ধকার দুই সমান।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কাকা কাকা আমি তো আপনাকে বিয়ের নিমন্ত্রণ দিয়েছিলাম, কিন্তু আপনি বিয়েতে কেন যাননি কাকা?
কাকে দিয়ে বিয়ের নিমন্ত্রণ করেছিলে?
কেন আব্দুল হামিদকে দিয়ে?
যা করেছিস ভালোই করেছিস।
কাকা
বল কেন এসেছিস?
হ্যাঁ, আমি আপনার সঙ্গে একটি কথা বলবো কাকা।
বল কি বলতে চাস?
না মানে আমি বলতে চেয়েছিলাম, আমার পিতা কিন্তু মৃত্যুর সময় আপনাকে তিনটি শর্ত দিয়েছিল, সেই কথাটা আপনার স্মরণ আছে কি না?
দিয়েছিল। অবশ্যই অবশ্যই আমার মনে আছে।
তাহলে একটু বলবেন কি কি শর্তটি দিয়েছিল?
তুইও তো জানিস, আমার আবার বলা লাগবে কেন?
হ্যাঁ হ্যাঁ, বলেছিল আমাকে লেখাপড়া শিখে আদর্শ মানুষ রূপে গড়ে তুলতে।
আমি কি তোকে লেখাপড়া শিখাইনি?
না কাকা, পিতা মৃত্যুর পর থেকে আপনি আমার লেখাপড়া বন্ধ করে দিয়েছেন। একটি টাকা চাইলে কোনোদিন আমাকে দেননি।
দ্বিতীয় শর্তটাও বলেছিল উচ্চ বংশের মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিতে, তাও আপনি করেন না। আমি বাধ্য হয়ে নিজেই বিয়ে করতে হয়েছে।
তুই তো আমার প্রথম শর্তই ভঙ্গ করেছিস।
আমি বন্ধ করিনি কাকা, আপনি আমার লেখাপড়া বন্ধ করে দিয়েছেন। যাক, পিছনের কথা নিয়ে আমি কথা বলতে চাই না। তৃতীয় নম্বর শর্তটা ছিল, যখন নাবালক থেকে সাবালক হব, আমার নব লক্ষ টাকা জমিদারি আমাকে বুঝিয়ে দেবেন।
বলেছিলাম,
সেই জন্যই আমি এসেছি কাকা, আমার জমিদারিটা আমাকে বুঝিয়ে দিন।
এখন আমি তোকে একটি টাকাও দেব না,
কেন?
যখন সময় হবে তখন দেব।
সময় তো হয়েছে কাকা, আমি বিয়ে করেছি, আমার সংসার হয়েছে, এখন আমার টাকা পয়সা প্রয়োজন, আমার অনেক কিছু প্রয়োজন, তাই তো এসেছি আমি।
বলেছি তো আমি তোকে একটি টাকাও দেব না।
দিতে যে হবেই কাকা, আমার রেখে যাওয়া গচ্ছিত সম্পদ কেন আপনি আমাকে দেবেন না?
আমি এক কথা দুবার বলি না, আমি বলেছি তোকে একটি কানা করিও দেব না।
আর আমিও বলছি কাকা, আমার নব লক্ষ টাকা জমিদারি না নিয়ে আমি একটি পাও এখান থেকে যাব না কাকা।
টাকা ছাড়া তুই এখান থেকে যাবি না।
টাকা নয়, আমি পুরো আমার নব লক্ষ টাকার জমিদারি ফিরে পেতে চাই।
তাহলে তুই আমার কাছ থেকে টাকা আদায় করে নিয়ে যাবি।
অবশ্যই নিয়ে যাব।
তাহলে নে, কিভাবে নিবি?
আপনি স্বেচ্ছায় যদি না দেন তাহলে আঙুল কিন্তু আমি বাঁকা করতে চেষ্টা করব কাকা।
আচ্ছা, তুই অনেক বড় হয়েছিস তাই না?
অবশ্যই
আঙ্গুলটা একটু বাঁকা করবি।
প্রয়োজনে তাই করব।
আচ্ছা কর দেখি।
আমি আপনার বিরুদ্ধে যুদ্ধ করব কাকা,
যুদ্ধ করবি?
অবশ্যই যুদ্ধ করব।
তুই আমাকে হাসালি, তুই আমার সাথে যুদ্ধ করবি?
কেন? আমার জমিদারি ফিরে পাওয়ার জন্য প্রয়োজন আমি যুদ্ধ করব, তবু জমিদারি আমার চাই।
ঠিক আছে, তুই যুদ্ধ কর আমার সাথে,
আব্দুল হামিদ,
মোরে বুলাইছেন হুজুর?
তরবারি নিয়ে এসেছিস?
জি হুজুর।
তোর বাবুজিকে একটি তরবারি দে, আরেকটি তরবারি নিয়ে আয় আমার জন্য।
এই নেন হুজুর।
ঠিক আছে তুই যা। কাকা,
দেখি তোর বাহুতে কত শক্তি জমে আছে।
তার মানে কি সত্যি আপনি আমার আমার সঙ্গে অস্ত্র ধরবেন?
আমি তোর সাথে অস্ত্র ধরবো না, তোর সাথে অস্ত্র ধরবে আমার বাল্য বন্ধু ডাক্তার রহমান খান।
কে? আপনার ভালো বন্ধু? বাহ, তাই বুঝি। বেশ, ডাকুন তাহলে আপনার বন্ধু ডাক্তার রহমান খাকে।
আব্দুল হামিদ,
মোরে বুলাইছেন
আব্দুল হামিদ, আমার বাল্য বন্ধু ডাক্তার রহমান খানকে পাঠিয়ে দিই।
হুজুর।
কাকা,
আমাকে কেন ডেকে পাঠিয়েছো?
বাবা বাবা
শোনো বন্ধু, আমারই ভ্রাতুষ্পুত্র, সে আমার সঙ্গে বিদ্রোহ ঘোষণা করেছে।
কেন?
আমি তাকে তার নব লক্ষ টাকার জমিদারি ফিরিয়ে দেবার জন্য।
দিয়ে দাও।
দিয়ে দেব?
হ্যাঁ দিয়ে দাও।
তুমি বলছো? আমি তো তোমার কথায় সব কিছুই করতে পারি।
তাহলে আমাকে ডেকেছো কেন?
দেখেছি তুমি ওর যুদ্ধের স্বাদটা মিটিয়ে দিতে। এই বন্ধু, তোমার হাসিটা কিন্তু বেশি বেমানান লাগছে।
শোনো, তোতাবিয়া জমিদারি দেবে কি দেবে না সেটা তোমার ব্যাপার, ও নেবে কি নেবে না সেটা ওর ব্যাপার। I am third person. আমি এখানে কি তোমাদের ভ্রাতুষ্পুত্র আর চাচার মধ্যে ঝগড়া বিবাদে আমি নেই।
কাকা,
বংশ পরম্পরায় তোমরা হয়তো ব্লাড ডিজিজে ভুগছো, আমার চেম্বারে যেও, আমি তোমাকে একটা ইঞ্জেকশন দিয়ে দেবো, তোমার রক্ত ভালো হয়ে যাবে।
আই তবে দেখি
আসুন। কাকা,
কি হলো।
আমি এখনো বলছি কাকা, আপনি আমার জমিদারিটা আমাকে ফিরিয়ে দিন কাকা।
আমি বলছি তো জমিদারির একটি কানা করিও আমি তোকে দেব না।
আমিও তুতামিয়া বলছি, জমিদারি না নিয়ে এখান থেকে একটি পাও আমি পিছনে যাব না। একবারই বলেছি, সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙুলটা কিন্তু আমি বাঁকা করতে চেষ্টা করব।
আরে করস না তুই বাঁকা।
বলুন, আমার জমিদারি আমাকে ফিরিয়ে দেবেন কিনা?
দেব না, দেব না, দেব না। আরে বাপি, আমি তো তোর সাথে মস্করা করেছিলাম।
তার মানে?
আমি তোর জমিদারি দিয়ে দেব।
ঠিক আছে, ডাকুন।
এই কোথায় আব্দুল হামিদ?
লাইসেন মাইজা হুজুর,
এই দলিলটা নিয়ে আয়।
মুই জামু আর এই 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 নেন মাইজা হুজুর।
আশ্চর্য ব্যাপার, জমিদারি তো নব লক্ষ টাকার, তাহলে এখানে পাঁচ লক্ষ টাকা আর বাকি চার লক্ষ।
তোমার লেখাপড়া খাওয়া।
আমার পিছনে একটি পয়সাও ব্যয় করেননি। এখনো সময় ভালো আছে, যদি ভালোবাসতে পারতে চান তাহলে বাকিটা লিখে দিন। হ্যালো, বিলম্ব হচ্ছে কেন কাকা? আব্দুল হামিদ আজকের পর থেকে এই সমস্ত দলিল তোর হেফাজতে থাকবে।
বলেন হুজুর। ঠিক আছে ভাই, ঠিক আছে হুজুর।
যা। নেই, আরে বাবা নেই তো, খেলনা পিস্তল। কাকা, সামান্য একটা খেলনা পিস্তল দিয়ে আমার নবলক্ষ টাকা জমিদারে আমি ছিনিয়ে নিয়েছি ঠিকই। কি ভেবেছেন আপনি নিজেকে? সেই কাকা, একটিবার চিন্তা করলেন না আমি আপনার ভ্রাতুষ্পুত্র।
আমি জমিদার বংশের ছেলে, চেয়ারম্যান দালালতি, তুই যা করেছিস ভালোই করেছিস। আমি চেয়ারম্যান দালালতি, আমি তোকে দেখে নেব।
কাকা, বংশের গৌরব দেখাবেন না কাকা। আপনি নিজেকে জমিদার বংশের ছেলে বলে পরিচয় দিয়েছেন, আপনার শরীরে জমিদার বংশের রক্ত প্রবাহিত হচ্ছে, ঠিক একই বংশের রক্ত আমার শরীরে প্রবাহিত হচ্ছে। একটা কথা মনে রাখবেন কাকা, আপনি যদি নিজেকে কুকুর মনে করেন আমি কুকুরের বাচ্চা, আপনি নিজেকে যদি জানোয়ার মনে করেন আমি জানোয়ারের বাচ্চা, আপনি নিজেকে যদি শুয়ার মনে করেন তাহলে আমি দুটা শুয়ারের বাচ্চা। কথাটা মনে রাখবেন কাকা, যেই রক্ত আপনার দেহে সঞ্চালিত হচ্ছে ঠিক একই রক্ত আমার দেহ প্রবাহিত হচ্ছে কাকা। যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন কাকা।
জমিদারি দিয়ে দিলে
কাটা গায়ে নুনের ছিটা দিতে এসেছ, তাই না বন্ধু?
না, তোমার ভুট্টা ধরিয়ে দিতে এসছি। সামান্য একটি খেলনা পিস্তল দিয়ে তোমার কাছ থেকে নবলক্ষ টাকার জমিদারি নিয়ে গেল, আর তুমি তা দিয়ে দিলে।
সে পাবে, তাকে দিয়ে দিলাম।
হ্যাঁ, আর কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কিন্তু এক জায়গায় সমস্যা।
এতে সমস্যা কি আছে? কোনটা?
জমিদারি দেবার তুমি চিন্তা করলে না, ওই তোতামিয়া তোমার মুখের গ্রাস কেড়ে নিয়েছে। ভেবে দেখো, গুনাই বিবি।
কি বলতে চাও তুমি? গুনাই বিবি?
হ্যাঁ, ওই গুনাই বিবিকে তুমি আশা করেছিলে, তোতামিয়া তাকে বিয়ে করে তার জীবনের সাথে জড়িয়ে নিয়েছে। জমিদারি দেবার আগে একবার ভাবলে না তোমার বুকের ভেতরের জ্বালাটা কি?
বন্ধু, বলো বন্ধু, ওই সুন্দরী গুনাই কি কি তাহলে আমি পাবো?
অবশ্যই, যে দূরে ছিল কাছে এসেছে।
কাছে এসেছে।
হ্যাঁ,
আমারই বাতাসে পুত্রবধূ, সে থাকবে আমারই পাশে।
আর এই সুযোগে তুমি তোমার মনোবাসনা। চলো, একটা সুযোগ আছে,
কি কাজ?
সেটা হলো এই মুহূর্তে তোমাকে আমার সাথে দিঘির পারে যেতে হবে।
দিঘির পারে কেন?
দিঘির পারে ওই গুনাই বিবি দিঘিতে গোসল করতে যাবে। দূর থেকে গুনাই বিবির ওই যৌবনে ভরা ভেজা দেহটাকে একটু
বন্ধু, জানো বন্ধু, তুমি আমার সব কথা বুঝো।
বলো। হ্যাঁ,
আমি গুনুকে দেখবো তার ভেজা শরীরে, তার শরীরটা আমি দূর থেকে দাঁড়িয়ে দেখবো, আমি দেখতে পারবো।
চলো তুমি আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ দলিলউদ্দিন, দলিলউদ্দিন, তুমি আমার বন্ধুত্ব এখন বুঝবে না। আমি আমার বন্ধুত্ব দেখাবো তোমাকে, ধীরে ধীরে নরকে নামিয়ে আমার বন্ধুত্ব দেখাবো তোমাকে, রক্ত নদীর মাঝখানে ছেড়ে দিয়ে যেদিকে তাকাবে দেখবে শুধু রক্ত, রক্ত।